আজকের গল্প লোভ। পুরো গল্পটা দেখুন, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। একদিন একটা কুকুরের খুব খিদে পেয়েছিল। পিঠ একেবারে খালি, চোখে শুধুই খাবারের খোঁজ। তখন সে চলে গেল একটা দোকানের পেছনে, আর সেখানেই পেয়ে গেল একটা মাংসের হাড়। খুশিতে লাফিয়ে পড়ল হাড়টার ওপর আর মুখে কামড়ে ধরল সেটা। এখন একা বসে মজা করে খাব, ভাবল সে। তারপর সে দৌড়ে চলল নদীর ওপারে, একটা শান্ত জায়গা খুঁজছে যেখানে কেউ বিরক্ত করবে না। নদীর ওপর একটা পুরনো কাঠের ব্রিজ, সেখান দিয়েই পেরোচ্ছিল কুকুরটা। হঠাৎ সে নিচে তাকালো আর দেখে আর একটা কুকুর, মুখে হাড়। সে বুঝতেই পারল না ওটা আসলে তারই ছায়া। সে ভাবল, ওরটা তো বড় হাড়, আমারটা ফেলে ওটা নিয়ে নি। রেগে গর্জে উঠল, ভাউ! আর সঙ্গে সঙ্গেই মুখ থেকে পড়ে গেল নিজের হাড়টা। হাড়টা নদীর জলে ডুবে গেল। সে ঝুঁকে খুঁজল, তাকিয়ে রইল, কিন্তু কিছুই পেল না। জল সব নিয়ে গেছে। চুপ করে বসে পড়ল সে ব্রিজের এক কোণে। চোখে আফসোস, মুখে নিঃশব্দ কষ্ট। লোভেই সব হারালাম, মনে মনে বলল কুকুরটা। নীতিকথা: অতিরিক্ত লোভে নিজেরটাও হারাতে হয়।